আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানের কিছু ভিডিও দিলাম, দেখুন। আমার ছাদ বাগানে আমরুপালি গাছে আম আসছে। দু এক গাছে দু ধরনের আম ধরছে, এক ছোট ছোট আর এক বড় বড়। তো আশা করি আমাকে জানাবেন আমরুপালি গাছে কি আম কি এত বড় হয় বা ছোট হয়। একটা আঙ্গুর গাছ লাগাইছি, তো আঙ্গুর গাছে ভালো ফলন নাই, আঙ্গুর টক লাগে এবং আঙ্গুর এখন পর্যন্ত আমি খাইতে পারিনি। তো একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা অনেক ভালো ছিল, যত্ন না নেওয়ার কারণে পেয়ারা ফলন পাইতেছি না অনেকদিন ধরে। আরেকটা বিশেষ গাছ আপেল গাছ লাগাইছিলাম। আপেল গাছ খুব শখ ছিল আপেল খাওয়ার, কিন্তু আপেলের ফুল হয়েছে যে অনেক ফুল, আরো ফুল আছে, যে ফুল ফুল হয় কিন্তু ফলের ফল হয় না। এটা বুঝতেছি না বাংলাদেশে কি এই যাত্রা কি আর কি জাত, এটা কি ধরনের গাছ এটা জানি না। হরিমন নাইনটি নাইন নাকি কোনটা আমি তো না দেখে কিনছিলাম, প্রথম প্রথম অভিজ্ঞতাই। আর অনেক ফুল আসছে, জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে ফুল আসা, ফুল আসতেছে পড়তেছে, ফুল আসতেছে পর ধরতেছে, কিন্তু ফল হচ্ছে না। আনারের গাছে ডালিম, যেটাকে ডালিম বলা হয়, দেখেন অনেক ফুল আসছে। আনারের গাছে অনেক ফুল, আশা করি এবার আনার কিছু খাওয়া যাবে। একটা অরবরই গাছ আছে, অরবরই ছিল মাত্র পায়রা খেয়ে ফেলাইলাম, আরও কিছু অরবরই হইতাছে। এই যে অরবরই, অনেকগুলো অরবরই ধরছে, কিন্তু ভাগ্যবশত গ্রামে লেবু গাছটা পাইছিলাম অনেক ভালো, অনেক লেবু ধরে, অনেক লেবু, সব সময় লেবু ধরে। এখনো লেবু আছে, আজকে অনেকগুলো পাড়া হয়েছে। যে লেবু, ওই যে লেবু, লেবু গাছ থেকে একটা ছোট ডাল কলপ করছিলাম, ওই যে লেবু ধরছে। তারপর একটা মালটা গাছ আছে, মালটায় এক পাশে ফুল আসতেছে আর এক পাশে মালটা ধরছে, কিছুদিন সময় পরে খাওয়া যাবে। এই পাশে বোধহয় মালটার ফুল আসছে, এক পাশে ফুল আর এক পাশে মালটা হইতেছে, এই যে ফুল। আর একটা গাছ অনেক খোঁজাখুঁজি পরে একটা প্যাশন ফ্রুটের গাছ লাগাইছি আমি, কিন্তু প্যাশন ফ্রুটের অনেক দিন ধরে হলো ফল হইতেছে না, ফুল আসছে না। গাছটা অনেক সুন্দর হয়েছে, ফুলের গাছ, ফলের গাছটা প্যাশন ফ্রুট। অনেক কষ্ট করে খুঁজে বাইর করছি। স্ট্রবেরি গাছ আছে, স্ট্রবেরি গাছে অনেক স্ট্রবেরি ধরে কিছু খাওয়া হয়েছে, তারপর আরো স্ট্রবেরি আছে, ফুল আসছে। আরেকটি গাছ আছে, সেটা দেখলে অবাক হবেন, আমার ছাদে পান গাছ, পান ধরে আছে অনেক। এই যে এই যে একটা পান গাছ, আর একটা গাছ আতা ফল, আতা ফলে প্রচুর ফুল আসে, গাছ ভরা ফুল, আতা ফলের গাছ ভরা ফুল। এই যে ফুল, এই যে ফুল, ফুলে অনেক ফুল আসছে কিন্তু ফল হয় না। এই যে একটা চায়না কমলার গাছ আছে, আশা করি এবার ফুল আসবে। আর ওই পাশের ছাদে একটা বারো মাসে আম গাছ লাগাইছি, তো গুটি কেবল আসতেছে। আর একটা আছে সবেদা, সবেদা গাছে কিছুদিন আগে ফল খাইছি, অনেক ফুল আসছে আবার। আজকে প্রতি গাছেই খোল ভিজানো পানি দিলাম। এই দেখেন আমার ছাদে আর একটা মুরগি, অনেকগুলা মুরগি আমি আজ পালি। মুরগিগুলো গরমের কারণে ছেড়ে দেওয়া হয়েছে, ছাদে পানি দিলাম, প্রচুর পানি দিছি। এই মুরগিটা ই হয়ে গেছে গরমে। দেখুন মুরগটা অনেক হেলদি, ডিম পাইরে রাখছে, তো ডিম তুলবো কিছুক্ষণ পরে। এই হলো আমার ছাদের ভিডিও। আরও নতুন কিছু গাছ জাত কালেকশন করতেছে আঙ্গুরের, লাগানোর চিন্তা ভাবনা আছে।
দেখি কিছু গাছ লাগানোর চিন্তা ভাবনা আছে। আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আশা করি আমার সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন এখন থেকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।